যদি আপনি বিদেশ যেতে চান বা যাওয়ার কথা ভাবেন বা ভবিষ্যতেও যেতে চান, সেক্ষেত্রে বলবো আপনার এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত। অথবা আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তারপরেও আমি বলবো এই ভিডিওটা দেখা উচিত। তো আজকের টপিকটা হচ্ছে কেন কাজ শিখে বিদেশ যাওয়া উচিত বা কেন কাজ শিখে বিদেশ যাবেন। অনেকেই আছে যারা এসে বলে, ভাই আমি অল্প সময়ে এক মাসের মধ্যে বিদেশ যেতে চাই, যাতে এক মাসের মধ্যে আমার ফ্লাইট হয়। এই ধরনের প্রশ্ন, কমেন্ট এবং অফিসে এসেও এগুলো আমাকে বলেন, অভাব নাই, রহরহ এগুলো আমাকে বলেন। আসলে দেখেন, অল্প সময় আপনি বিদেশ গেলে আপনি সফল হয়ে গেলেন, কোটি কোটি টাকা ইনকাম করলেন, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এমন, আপনি যদি একটা কাজ শিখে দক্ষ হয়ে একটা কোম্পানিতে যান, সেক্ষেত্রে ওই কোম্পানিতে থেকে আপনাকে বের করে দিবে না। আপনার ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায় তারপরেও ওইখান থেকে আপনাকে বের করবে না। কেন বের করবে না? কারণ আপনি কাজ জানেন, আপনাকে আবার নতুন করে রিনিউ করে দিবে। যেমন আমার কথা আমি বলি, আমি যদি ভালো কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমার কোম্পানি কখনো আমাকে বের করবে না। কেন করবে না? কারণ আমার মাধ্যমে কিন্তু কোম্পানি ইনকাম করছে। ঠিক তেমনই আপনি যেখানেই চাকরি করেন বা যেখানেই কাজ করেন বা ব্যবসা করেন না কেন, ওইটার মাধ্যমে কিন্তু ইনকাম আসতেছে, ওইটার মাধ্যমে ইনকাম আসে। আর যে মালিক আপনাকে কাজে খাটাচ্ছে সে আপনাকে 1 লক্ষ টাকা ইনকাম করায় হয়তো 10-20 হাজার টাকা দিচ্ছে, বাকিটা কিন্তু মালিকের লাভ। তো এটাই নিয়ম। সে ইনভেস্ট করছে, সে আপনাকে বিদেশ থেকে নিচ্ছে, নিয়ে আপনাকে কাজ দিচ্ছে, সে লাভ করবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এখন আমার যদি কোনো দক্ষতা না থাকে, আমি যদি কথা বলতে না পারি, আমি যদি ক্লায়েন্ট হ্যান্ডেল না করতে পারি, তাহলে কি আমাকে এই অফিসে চাকরি দিবে বা দিত, বা আমি কি টিকে থাকতে পারতাম? পারতাম না। এখানে টোটালটাই ডিপেন্ড করতেছে আমার স্কিল। কারণ আমি কথা বলতে পারি, আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি, আমি লোকদের সাথে মিশতে পারি, মানুষ আমার আলোচনা শুনে আমার মাধ্যমে অফিসে আসতেছে, অফিস দেখতেছে, ভালো লাগছে, সে যাচ্ছে, কোম্পানির লাভ হচ্ছে। এই জন্যই মূলত কিন্তু কোম্পানি আমাকে প্রতি মাসে স্যালারি পে করে। আর যদি আমার কোনো কাজই না হতো, হয়তো আমাকে 1 মাস 2 মাস দেখতো, 1-2 মাস পর কিন্তু আমাকে অটোমেটিক এখান থেকে বের করে দিত। শুধুমাত্র একটা কারণে আমাকে বের করে না বা করবে না, সেটা হচ্ছে আমি এখানে কোম্পানিকে কিছু দিতে পারছি। ঠিক তেমনই আপনি যদি কাজ শিখে বিদেশ যান, তার মানে কোম্পানি আপনার থেকে ইনকাম করতে পারবে। আর যদি আপনি অদক্ষ হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনার কাছ থেকে ইনকাম করতে পারবে না। এখন বলতে পারেন যে সব কাজই তো কাজ, আবার দক্ষ অদক্ষর কি আছে? দেখেন, কিছু কিছু কাজ আছে যেটা স্কিল, যেটা করলে সেটার ডিমান্ড সবসময় আছে। যেমন আমি ড্রাইভিং পারি, আমি গাড়ি চালাতে পারি, এটা আমার একটা স্কিল। কারণ আমি চাইলে ড্রাইভার হিসেবে জব করতে পারবো, আমি চাইলে নিজের গাড়ি চালাতে পারবো, এটা একটা স্কিল। আমি ক্লিন করতে পারি, মানে ঘর পরিষ্কার করতে পারি, মুছতে পারি, এটা কিন্তু ওই লেভেলের কোনো স্কিল না। কেন স্কিল না? কারণ ঘর মোছামুছি সবাই পারবে, হয়তো একটু আপনি বেশি পারবেন, আমি একটু কম পারবো, এটাই। কিন্তু ঘর কিন্তু আমিও মুছতে পারবো বা যে কেউ ঘর মুছতে পারবে, এটা কিন্তু ওইরকম কোনো স্কিল না। এতে দেখা যায় যখন আপনার একটা সময় পরে বয়স হয়ে যাবে বা আপনাকে দেওয়ার কাজ হবে না, তখন আপনাকে বের করে দিবে, কারণ এটা কিন্তু সেই লেভেলের স্কিল না। আর যখন আপনি ড্রাইভিং পারেন, এটা একটা স্কিল। তাই আমি বলবো আপনারা একটা ভালো কাজ শিখে যান, সেটা যে কোনো কাজ হতে পারে, কনস্ট্রাকশনের কাজ হতে পারে, ঠিক আছে, যেমন welding, pipe fitter, cap folder, carpenter, mason, insulation, electrician, এই ধরনের কাজ শিখে আপনি বিদেশ যেতে পারেন।
আর যদি আপনারা সরাসরি লেবার পোস্টে যান, এই ধরনের কাজ একটা সময় পরে পাবেন না, কারণ আপনার বয়স হয়ে যাবে, আর পরিশ্রম করতে পারবেন না, তখন এগুলো থাকবে না। কিন্তু স্কিল থাকলে বয়স হলেও মোটামুটি আপনি কাজে লাগতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে, আপনি আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টারে কাজ শিখে আপনি বিদেশ যেতে পারবেন। আমাদের ট্রেনিং সেন্টারে আমাদের একটা অফার চলছে, এখন যদি আপনি ভর্তি হন সেক্ষেত্রে আপনার ভর্তির সাথে কোনো টাকা দিতে হবে না, টোটালি ফ্রিতে ভর্তি হয়ে আপনি প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে পারবেন। এখন প্রশিক্ষণের জন্য কোনো টাকা লাগবে না, তবে সামনে লাগবে না এমনটা না, অফারটা শেষ হয়ে গেলে 25 তারিখ পর্যন্ত অফারটা আছে, অফারটা শেষ হয়ে গেলে কিন্তু আবার রেগুলার যে ফি, যেমন ওয়েল্ডিং 50,000 টাকা, ইলেকট্রিশিয়ান এগুলা 20,000 টাকা, এরকম ফি দিয়ে কিন্তু আপনাকে শিখতে হবে। আর এখানে অবশ্যই থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনার থাকার জন্য কোনো টাকা দিতে হবে না, থাকাটা টোটালি ফ্রি, শুধুমাত্র খাবারটা নিজের বহন করতে হবে। তা এখন অনেকে ভাবতেছেন যে হয়তো আমি মার্কেটিংয়ের জন্য বললাম, আসলে ব্যাপারটা এমন না। স্কিল এমন একটা জিনিস যেটা আপনার যদি থাকে সেটা কাজে লাগবে, এবং আপনি দক্ষ হয়ে বিদেশ গেলে আপনার স্যালারি বেশি হবে, আপনার ইনক্রিমেন্ট হবে, সব দিকে আপনি সুযোগ সুবিধা পাবেন যদি দক্ষ হয়ে যান। আর অদক্ষ হয়ে গেলে একটা সময় পর মালিক আপনার ভিসাটাই রিনিউ করতে দিতে চাইবে না, বলবে আর তো বয়স হয়ে গেছে, সে কাজেও ঢিলা হয়ে গেছে, একে আর রাখা যাবে না। আর যখন আপনি কাজ করতে পারবেন, আপনি আরও 10টা লোক চালাইতে পারবেন, তখন কিন্তু আপনাকে বের করতে পারবে না বা বের করবে না। কেন বের করবে না? কারণ মালিক আপনাকে দিয়ে প্রতি মাসে হিউজ পরিমাণ ইনকাম করতেছে, এটাই হচ্ছে মেন বিষয়। আর একটা বিষয়, আমার অনেক আইডি কপি হয়েছে, আমার নিজের ছবি এবং ভিডিও নিয়ে অনেকে আইডি খুলে আমার মানে মার্কেটিং করছে। তাই আমি আপনাকে বলবো অবশ্যই আমার সাথে দেখা না হলে আপনি ফাইল জমা দিবেন না, আমার সাথে সরাসরি সাক্ষাতে কথা বলবেন, তারপর আপনি ফাইল জমা দিবেন।